আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik Guide.
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fifth semester D S E A two পেপারের সাজেশান। DSE A two পেপারে রয়েছে গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান ও ভৌতিক কাহিনী। যারা দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সাম দেবে কলকাতা বিশ্ববিদ্যালয় ফিফথ সেমিস্টার বাংলা জেনারেলে, প্রশ্নে কিন্তু লেখা থাকবে দু হাজার চব্বিশ, পরীক্ষা হবে পঁচিশে, তাদের জন্য এই সাজেশানটা অবশ্যই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। Prantik Guide-এর suggestion best quality number one suggestion. Prantik Guide-এর সাজেশান follow করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো রেজাল্ট করতে গেলে prantik Guide তোমাদের কাছে best choice and first choice, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার পড়বে না। অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে এবং পাশ করবে। আমার কথা যদি শুনে চলো, মেনে চলো, অবশ্যই সমস্ত স্টুডেন্ট পাশ করবে এবং ভালো রেজাল্ট করবে। টার্গেট নাও ভালো রেজাল্ট করার। পাশ করা খুব সহজ, কুড়ি পেলে পাস। যেগুলো দিচ্ছি তোমরা তো অবগত রয়েছো, অবশ্যই অবশ্যই কমন পাবে। ভালো রেজাল্টের জন্য পড়াশোনা করো। এই পেপারে শর্ট কোশ্চেনগুলোও দেবো। যদি তোমাদের মনে হয় যে এই পেপারের উপর কোনো নোটস আপলোড করার প্রয়োজন রয়েছে, তাহলে আমাকে কমেন্টস করে জানাও, আমি সেই নোটসটা আপলোড করব। আর যদি এই পেপারে বা অন্যান্য পেপারগুলো নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আমি খুব স্বল্প পারিশ্রমিকে কিন্তু নোটস প্রোভাইড করি। DSE A two গোয়েন্দা সাহিত্য কল্পবিজ্ঞান থেকে দিয়ে দিচ্ছি সাজেশানটা, অবশ্যই তোমরা কোশ্চেনগুলো লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। টেক্সট খুব ভালো করে পড়ো। টেক্সট টেক্সটের কিন্তু কোনো বিকল্প নেই। টেক্সট করলে পাঁচ আর এক হয়ে যাবে। পনেরোটা শর্ট কোশ্চেন রয়েছে। এই পনেরোটা শর্ট কোশ্চেন যদি সঠিকভাবে করতে চাও, পনেরো পনেরো যদি নিতে চাও, তাহলে অবশ্যই টেক্সট পড়বে। সজারুর কাঁটা, শক ভুতুড়ে এবং শঙ্কু, তিনটে জায়গাতে টেক্সটের উপর দখল রাখো। টেক্সটের কোনো বিকল্প নেই। টেক্সট পড়লে অন্য কোনো কিছু আর প্রয়োজন পড়বে না। এইগুলো গল্প করে লিখে দেবে। খুব সহজ পেপার। এই পেপারে কিন্তু একটা স্টুডেন্ট ফেল করবে না। আশি পাওয়া যায় এই পেপারটা, মানে একশোর মধ্যে আশি পাওয়া যায়, এইট্টি পার্সেন্ট মার্কস পাওয়া সম্ভব এই পেপারটা। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে। এবং শর্ট কোশ্চেন আমি আপলোড করব, করাও রয়েছে, আবার আপলোড করব। এবং পাঁচের পাঁচের যে কোশ্চেনগুলো বলে যাচ্ছি দেখো, সেইগুলোই পেয়ে যাবে। মেন তো হচ্ছে পাঁচ, স্কোরিংয়ের জায়গা কিন্তু পাঁচ আর এক, তাই অবশ্যই পাঁচ আর একের উপর জোর দেবে। দশ নম্বর সবাই টাচ করবে। তাহলে লিখে নাও, মডিউল ওয়ানে রয়েছে তোমাদের সজারুর কাঁটা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় সজারুর কাঁটা। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই সেমিস্টারে ফেল করলে তোমাদের আরও একটা সাল অতিরিক্ত, এই সেমিস্টার ফিফথ এবং সিক্স সেমিস্টার যদি ফেল করো তাহলে তোমাদের ছাব্বিশ সালে গিয়ে কমপ্লিট করতে হবে, তাই খুব ভালো করে পড়বে। সজারুর কাঁটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায় মডিউল ওয়ানে রয়েছে, এখান থেকে তোমরা লিখবে মোটামুটি দেবাশিস চরিত্র, দেবাশিস চরিত্র সম্পর্কে আলোচনা করো। সজারুর কাঁটা উপন্যাসে উপক্রম অংশটির সংযোজনের গুরুত্ব, সজারুর কাঁটা উপন্যাসের উপক্রম অংশটির সংযোজনের গুরুত্বটি আলোচনা করো। সজারুর কাঁটা উপন্যাসে প্রবাল চরিত্র, প্রবাল চরিত্র, সজারুর কাঁটা উপন্যাসের দীপা চরিত্র, প্রবাল চরিত্র, দীপা চরিত্র। আরেকটা কোশ্চেন খুব ভালো রয়েছে যেটা দেবাশিস এবং দীপা করলে হয়ে যাবে। দেবাশিস এবং দীপার দাম্পত্য জীবন সম্পর্কে আলোচনা করো, দেবাশিস এবং দীপার দাম্পত্য জীবন সম্পর্কে আলোচনা করো। এই গেল তোমাদের মোটামুটি দশের জন্য। পাঁচের জন্য যেটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন লিখে নাও, খুব গুরুত্বপূর্ণ, টেক্সট পড়বে হয়ে যাবে। নৃপতি লাহা চরিত্র, খল চরিত্র প্রবাল, প্রবাল মেনশন না করে ঘুরিয়ে দিতে পারে খল চরিত্র পাঁচের। কাঁটার আঘাতে দেবাশিসের মৃত্যু না হওয়ার কারণ, দেবাশিসের সজারু কাঁটার আঘাতে বা কাঁটার আঘাতে মৃত্যু না হওয়ার কারণ, বা কাঁটার আঘাতে কাদের কাদের মৃত্যু হয়েছিল, সজারু কাঁটায় কাদের কিভাবে মৃত্যু হয়েছিল, ব্যোমকেশ কিভাবে অনুসন্ধান করেছিল যে প্রবালই আসল অপরাধী, অজিত চরিত্র, সুজন মিত্র, বিজয় মাধব, প্রবাল কতজনকে কিভাবে খুন করেছিল, সেই ঘুরিয়ে টেক্সট পড়ো, দেখবে সব পেয়ে যাবে, সব পেরে যাবে। প্রবাল কতজনকে খুন করেছিল, কপিল বোস, দীপা দীপা দেবাশিসের জীবনযাত্রা বিয়ের আগে এবং পরে, দীপা এবং দেবাশিসের জীবনযাত্রা বিয়ের আগে এবং পরে, বা ঘুরিয়ে দিতে পারে দীপা এবং দেবাশিসের বিবাহোত্তর জীবন সম্পর্কে আলোচনা করো পাঁচের জন্য। আর একটা কোশ্চেন খুব ভালো, এটা পড়বে না বা নাও পড়া না পড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তোমরা একটু দেখতে পারো। সজারুর কাঁটা রহস্য কাহিনী হলেও একটি প্রেম কাহিনী হিসাবে সমান উপভোগ্য। সজারুর কাঁটা রহস্য কাহিনী হলেও একটি প্রেম কাহিনী হিসাবেও সমান উপভোগ্য। এই কোশ্চেন কটা করো। এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশন আমি তো দেবো, এটা নিশ্চিত, তোমরা অবশ্যই জানো। Prantik Guide এ লাস্ট মিনিট ফাইনাল সাজেশন অব্যর্থ ওষুধ, অবশ্যই অবশ্যই সবাই ফলো করবে, কেউ মিস করবে না। যে মিস করবে সে কিন্তু সমূহ ক্ষতি করলে কোনো জানলে। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। এবার দেবো প্রফেসর শঙ্কু থেকে, সত্যজিৎ রায়ের শঙ্কু থেকে শঙ্কু চরিত্র। শঙ্কু চরিত্র খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কল্পবিজ্ঞানের আলোকে শঙ্কু সমগ্রের প্রাসঙ্গিকতা, কল্পবিজ্ঞান, কারণ সমস্ত কিছু কিন্তু কল্পবিজ্ঞান, সমস্ত গল্পগুলো শঙ্কু সিরিজের যা গল্প আছে, তাই কল্পবিজ্ঞানের আলোকে শঙ্কু সিরিজের প্রাসঙ্গিকতা, শঙ্কুর মহাকাশ অভিজ্ঞতা, শঙ্কু ও ফ্রাঙ্কেনস্টাইন, শঙ্কু ও আদিম মানুষ, শঙ্কু ও আদিম মানুষ, ব্যোমযাত্রীর ডায়েরি, শঙ্কু ও গোলক রহস্য, শঙ্কু ও ম্যাকাও, শঙ্কু ও ম্যাকাও, হিপনোজেন কথার অর্থ কি, হিপনোজেন গল্পের কাহিনীটি বিবৃত করো। এই কটা পাঁচের জন্য করবে এখান থেকে রবুর বর্ণনা, এভলিউটিন, তারক খুঁড়ো, আদিম মানুষের পরিণতি, মঙ্গল গ্রহের বর্ণনা, মহাকাশের দূতের পৃথিবীতে আসার কারণ, মহাকাশের দূতের পৃথিবীতে আসার কারণ, একদিনে অবিনাশবাবু আমার বৈজ্ঞানিক প্রতিভা স্বীকার করলেন, এ সম্পর্কে আলোচনা করো। এই কটা তাহলে আজকে দিয়ে দিলাম এই মডিউল ওয়ান অ্যান্ড টু, পরবর্তী ভিডিওতে মডিউল থ্রি থেকে দেবো। এখানে কিন্তু যেটা রয়েছে মডিউল থ্রিতে বিয়াল্লিশটা গল্প রয়েছে, সব ভিতরে থেকে বিয়াল্লিশটা গল্প, বিয়াল্লিশটা গল্পের টেক্সট পড়ো। তো আমি যেগুলো দেবো সেখান থেকে খুব বেশি কিছু করার দরকার নেই, যে কোশ্চেন করা দেবো সে কটা করবে, এবং সেখান থেকে দুটো কি তিনটে কোশ্চেন দেবো মাত্র, দুটো বা একটা নোটস এমন রয়েছে ওখানে একটা নোটস করলে যাই পড়ুক না কেন ঘুরিয়ে ফিরে সব একই লেখা যায়, একটা নোটস। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। যেখানে ভয় সেখানেই জয়, তাই সব ভুতুড়ে দেখে ভয় পাওয়ার কিছু নেই। বিয়াল্লিশটা গল্প মনে হতে পারে যে অনেক কঠিন, অনেকগুলো গল্প। Prantik Guide এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আমি ওখান থেকে কিন্তু কমিয়ে দেব, কোশ্চেনও দেবো কমিয়ে, এবং পাঁচেরগুলো মেন মেন গল্প কটা বলে দেবো, মূলত যেখান থেকে প্রশ্ন আসে সাধারণত সেই গল্প কটা আমি বলে দেবো। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে।